ভোট দিয়ে প্রত্যেকটি গ্রাম বলুন, অঞ্চল বলুন, পাড়া বলুন, আজকে পঞ্চায়েত ভোটের পর থেকে, আজ পঞ্চায়েত ভোটের পর থেকে কোনো দিনকার জন্য এমএলএ গ্রামগঞ্জে কোনোদিন যায়নি। আজকে বলুন, বেরগ্রাম রাস্তাটা যেদিন কেষ্টমন্ডল করে দিয়ে গেছিল, বেরগ্রাম রাস্তা আজকে বাচ্চা ছেলেরা পড়ে যাবে যেতে গিয়ে, এমএলএ চোখে ভুকে না।
আপনারা কি কেষ্টর দল করেন?
আজকে আমরা কেষ্টমন্ডল দল করি,
তৃণমূল করি, দেখা গেল যে এমএলএ কে চোর বলতে, কি বলবেন?
আমরা তৃণমূল করি। এমএলএ কে চোর বলতে গাছের টাকা, গাছের টাকা ওদের মারফতে, ফিলিপের মারফতে এরা নিচ্ছে। আকাশ টাকা এখান থেকে দিয়ে আসছে, এমএলএ কে দিয়ে আসছে।
প্রজেক্টের টাকা নিয়েছে 3 লাখ 24 লাখ টাকা প্রজেক্টে নিয়েছে।
আমি রাস্তার টাকা নিজে দিয়ে এসেছি, ঠিক আছে। আমি বলছি যে আজও পর্যন্ত এমএলএ কোনোদিন খোঁজ খবর নেয়নি। আর এমএলএ হচ্ছে বড় চোর, এইখানের মধ্যে চোর পুষে রেখেছে। যতদিন কেষ্টদা এখানে ছিল কোনো দিনকার জন্যে আজ পর্যন্ত অশান্তি এখানে ঘটে নাই।
ততদিন কোনো এ নাই।
সিপিএম আমলে যা হয়েছিল, তারপরে যতদিন কেষ্টদা ছিল কোনোদিন ঘটে নাই। আজকে আমাদেরকে আলাদা করে রেখে দিয়েছে, তিনটে চোর পুষে রেখেছে, তিনটে চোর, একটা আকাশ, একটা হৃদয়, একটা বিকাশ। অঞ্চলের মধ্যে প্রত্যেকটি মানুষ, আপনি জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, তিনটে ছাড়া লোক নাই।
তিনটে লোকের আর বেশি লোকও নাই এখানে।
এমএলএ বলেছে যে আমার তিনটে নেতা, তার বেশি নেতা কাউকে দরকার নাই, কাউকে দরকার নাই।
দরকার নাই কাউকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে সুস্থভাবে চলুক সবটাই, চোর কটা বাদ দেখ, অঞ্চল শান্তিভাবে চলবে।
চোর গোটা বাদ দে।
অঞ্চল এমন করে দিয়েছে, অল ফান্ডের টাকা 22 লক্ষ টাকার গাছ বিক্রি করেছে। রাস্তাঘাটের টাকা অল ফান্ডে 17 লাখ টাকা ছিল, সে টাকার কোনখানে কি কাজ করেছে সেটা হিসাবটা দেখ।
প্রজেক্টে 24 লাখ টাকা নিয়েছে, প্রজেক্টে 24 লাখ নিয়েছে,
প্রজেক্টে 24 লাখ টাকা নিয়েছে, সেই কাজের টাকা কোথায় দিয়েছে হিসাব দিয়ে যাক।
হিসাব দিতে হয়।
অল ফান্ডের টাকা কোথায় গেলে হিসাব দিয়ে যাক। কোথায় আদিবাসী পাড়ায়, আদিবাসী পাড়াতে তালা লাগিয়ে দিয়েছিল।
22,000 খরচা করে 80,000 টাকা তুলেছে,
কেষ্টদার আমলে তালা মারতে পারে নাই পঞ্চায়েতে, দিদি সহায় ছিল, তালা মারতে পারে নাই পঞ্চায়েতে কেউ। আজকে পঞ্চায়েতে তালা লাগিয়ে দিয়ে চলে যাচ্ছে তিনটে চোর পোষার জন্যে। আজকে বিগত দিন আর 4 বছর এমএলএ ছিল, 4 বছর কোনোদিন রাস্তাঘাট চিনা জিজ্ঞাসা করুন, কার বাড়িতে গেছিল এমএলএ জিজ্ঞাসা করুন।
কিচ্ছু করে না এখানে।